চুরি, ব্যাংক ডাকাতি, এ গল্প আছে না? আছে। একসময় মানুষ স্লোগান দিত না, রক্ষী বাহিনীর কথা মনে আছে, আর যাব না নৌকার কাছে, মনে আছে? লঙ্গরখানার কথা মনে আছে, আর যাব না নৌকার কাছে। জনগণ নৌকার কাছে যায় না। জনগণের নিরাপত্তার জন্য প্রত্যেক দেশে আভ্যন্তরে একটি বাহিনী থাকে, তার নাম হল পুলিশ বাহিনী। তারা জনগণের নিরাপত্তা দেয়। পুলিশের কাজ চোর ধরা, পুলিশের কাজ ছিনতাইকারী ধরা, পুলিশের কাজ খারাপ লোক ধরা, পুলিশের কাজ যারা মাদক ব্যবসা করে তাদের ধরা, তাই না? সে পুলিশ দিয়া হাসিনা রাত্রিবেলা ভোট চুরি করায়, সে পুলিশ দিয়া মাদক ব্যবসায়ীদেরকে পাহারা দেওয়া হয় হাসিনা। এটা কি মিথ্যা কথা? যারা দুর্নীতি করে তাদেরকেও পাহারা দেওয়া হয়। সে কারণে জনগণের জানমালের কোনো নিরাপত্তা নেই, কোনো দাম নেই। নারী ধর্ষণ, নারী নির্যাতন, শিশু নির্যাতন, এগুলি বাংলাদেশে খুব মামুলি ব্যাপার। এমনি একটি ঘটনা একটি দেশে ঘটে সারা বিশ্ব কেঁপে ওঠে, কিন্তু আমাদের গা সওয়া হয়ে গেছে। রাস্তায় রাজ করে থাকলে আমরা তাকিয়ে দেখি না, কেন? ঝামেলায় জড়াতে নাই। এই পরিস্থিতির জন্য কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয় না। যে যুদ্ধের কথা ওরা বলে, স্বাধীনতার চেতনার কথা বলে, সেই স্বাধীনতার চেতনা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য স্বাধীনতার যুদ্ধ। ওরা ক্ষমতা চিনে, ওরা জনগণের স্বার্থ চিনে না। যদি ক্ষমতা না চিনত আর জনগণের স্বার্থ বুঝত, তাহলে 1971 সালের 27শে মার্চ অচেনা সেই মেজর জিয়া স্বাধীনতা ঘোষণা দেওয়ার সুযোগ পেত না। ওরা কোনো কালেই জনগণের দায়িত্ব পালন করে না। সে কারণেই এমনি একটি সময়ের মধ্যে জিয়াউর রহমান আমাদের মাঝে আবির্ভূত হয়েছিল একটি কথা বলে, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, আপনারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন।
আমি জিয়াউর রহমানের ঐতিহাসিক একটি ভাষণ, আর 7ই নভেম্বর আমি মেজর জেনারেল জিয়াউর রহমান বলছি, আসলে দেশটাকে সংহত করে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। তার জীবনের ভাষণের সময় ছিল সব মিলিয়ে 30 সেকেন্ড। 30 সেকেন্ড ভাষণ দিয়ে একজন কালো জয়ী নেতা, মানুষের হৃদয়ে যার ছবি স্থায়ীভাবে আজকে আঁকা, যার ছবি মোছার জন্য, যার নাম মোছার জন্য একমাত্র সংগ্রাম আওয়ামী লীগের। আওয়ামী লীগের একটাই নীতি, তার নাম দুর্নীতি। যে দেশে দুর্নীতি থাকে সেই দেশে কখনো মানুষ সভ্যভাবে বাঁচতে পারে না। এটা পত্র পত্রিকার কথা, প্রতিবাদ নাই। অর্থমন্ত্রীর কথা খুঁজিয়া পাচ্ছি না, খুঁজিয়া পাইবেন কি করে? খুঁজিয়া কিভাবে পাইবেন? কারণ চোর দিয়ে নিয়েই তো আপনাদের সংসদ, চোর দিয়ে নিয়েই তো মন্ত্রিসভা। এই মুদ্রা পাচারকারী তো আপনার আশেপাশেই আছে, রাস্তাঘাটে ঘোরার দরকার কি? পরিমাণ বলে মাত্র 10 লক্ষ কোটি টাকা। 10 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কার টাকা পাচার হয়েছে? বাংলাদেশের জনগণের টাকা। শুধুমাত্র আমেরিকায় পাচার হয়েছে 4,46,000 কোটি টাকা, 4,46,000 কোটি টাকা। আমেরিকার ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তাদের দেশে জরিপ করে দেখেছে ওই দেশে এই পরিমাণ টাকা গেছে বাংলাদেশ থেকে। সেই টাকা তাদের মাত্র 7 জনের নাম আসছে, তার পাশে তো আরো দুটো তিনটা শূন্য পড়বে, পড়বে না? এখন আমরা জানতাম যে মানুষ যে দেশে যায় সেখান থেকে ইমিগ্রেশন আটকায়। এখন মালিকে ওই কোথায় ওই দুবাই গেলে আটকা পড়ে। এই মধ্যে কত আটকা পড়লো, কত ফেরত আসলো, কত মানুষ চেষ্টা করলো যাইতে। এ কথাটা কেন বলছি? আমি বলে যে পালাবেন না, পালাবেন কোথায়? পালাবার তো জায়গা নাই। জায়গা আছে? এই যে একজন মন্ত্রী আছে, কি মুরাদ, ফেরত আছে, ফেরত আছে। ওই মুরাদ চালান গেছিল না কানাডাতে?
কোন দেশ নিছে? কোন দেশের এয়ারপোর্টের যে রিসিপশন থাকে সেখানে বসতে পারে নাই, ফুটপাতে শুয়েছিল। ছবি দেখছেন না? পালাইতেই যখন পারবেন না, কোন দেশ যখন আপনাদেরকে গ্রহণ করবে না, তাহলে তো এই দেশেই থাকতে হবে। তাহলে এই দেশে থাকতে হলে চুরির মাল ফেরত দেন, যেসব টাকা বিদেশে গেছে সেগুলো আনার ব্যবস্থা করেন। এখন আমেরিকান গভর্নমেন্ট যদি এই 4.5 লক্ষ কোটি টাকা বাতিল করে, কার টাকা বাতিল করবো? বাংলাদেশের টাকা। তাতে হাসিনার আসে যায় কি, কিন্তু আমাদের তো আসে না। সারা পৃথিবীতে তেলের দাম কমতেছে, তোমরা আস না, আর বাংলাদেশ তেলের দাম বাড়ে। চিন্তা করেন, তাহলে তেলের দাম যদি বাড়ে, গ্যাসের দাম যদি বাড়ে, আর বাকি জিনিসের কি কি দাম বাড়ে তা কি বলার দরকার আছে? এই তেলের সাথে কি জড়িত?